আপনার ফোনের ইমো অ্যাপসে দ্বিতীয় ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, প্রথম ইমো অ্যাকাউন্ট লগ আউট হবে না, একসঙ্গে দুইটা চালাতে পারবেন। এই সুযোগটা কিন্তু ইমো কর্তৃপক্ষ ইতিমধ্যে উন্মোচন করেছে। জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে, কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। ইমো অ্যাপসে চলে আসার পর আপনি বামে উপরের দিকে প্রোফাইল আইকন দেখতে পারবেন, এখানে প্রথমে ক্লিক করে দিবেন, এরকম চলে আসবে। ভিডিওটা লাইক শেয়ার করে আরো মানুষকে জানিয়ে দিবেন। তার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, করে সেখানে ক্লিক করে দিলাম। তার পরবর্তীতে আপনার যে প্রথম ইমো অ্যাকাউন্টটা ইতিমধ্যে লগ ইন করা রয়েছে সেটা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু ইতিমধ্যে লগ ইন অবস্থায় রয়েছে। তার পরবর্তীতে নিচের দিকে আপনি কিন্তু দেখতেই পারবেন অ্যাড অ্যাকাউন্ট নামে আরও একটা অপশান রয়েছে। তো আমরা অ্যাড অ্যাকাউন্ট যে অপশানটা রয়েছে এটাও টিকমার্ক করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তারপরে ক্লিক করে দিব। তারপরে আপনি দ্বিতীয় যে ইমো অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে চাচ্ছেন যেই নাম্বারটা দিয়ে, সেই নাম্বারটা এখানে প্রবেশ করাবেন। জাস্ট অ্যানাফ। প্রবেশ করানোর পর এখানে টিক মার্ক যে অপশানটা রয়েছে বামে আপনি নীল কালিতে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। আপনি পারমিশন দিবেন, যেগুলো চাবে ওকে করে দিবেন এইখান থেকে যতটুকু বিষয়। তারপরে দেখতেই পাচ্ছেন আপনার ফোনে কিন্তু একটা SMS এর মাধ্যমে কোড আসবে, নাহলে কলের মাধ্যমে কোড আসবে, বিষয়টা কিন্তু বলা হচ্ছে। তো কিন্তু এখানে এসেছে। তারপর আপনার যে কোনো একটা নাম এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনার কিন্তু কাজ প্রায় 90% শেষ। এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়া হয়ে গেলে প্রোফাইল দিতে বলবে, ছবি আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন, তারপর নিচের দিক থেকে স্কিপে ক্লিক করবেন। তো দেখতে পাইলেন দ্বিতীয় ইমো অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হলো। তো আপনি প্রথম ইমো অ্যাকাউন্টে যদি ফিরে যেতে চান, জাস্ট এটা একদম ইজি, প্রোফাইল আইকন বা আইকন যেটা রয়েছে ওখানে ক্লিক করে দিতে হবে। তারপর এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট নামে যে অপশানটা রয়েছে এখানে আবারও আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর প্রথম যে ইমো অ্যাকাউন্ট টি জিসান দেখতে পাচ্ছেন যেটা রয়েছে, সেখানে যদি আপনি ফিরে যেতে চান জাস্ট ওইখানে আপনি ক্লিক করে দিবেন আপনার প্রথম ইমো অ্যাকাউন্টের উপর, তাহলেই কিন্তু আপনার কাজ শেষ এবং প্রথম ইমো অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন বা সুইচ হয়ে যাবে। তো এইভাবে আপনি চাইলে একটা ফোনের একটা ইমো অ্যাপস ক্লন না করে একাধিক ইমো অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। জাস্ট দুইটা তো আপনাদেরকে দেখাইছি। এখানে সর্বোচ্চ একটা ইমো অ্যাপসে 10 থেকে 20টা নাম্বার দিয়ে ইমো আইডি ইউজ করা সম্ভব। আপনার কোনো ইমো আইডি লগ আউট করার প্রয়োজন হবে না, যখন যেটাতে ঢোকার প্রয়োজন হবে জাস্ট সুইচ আইকনে ক্লিক করে সুইচ করে নেবেন।